নমস্কার বন্ধুরা, আমি মনীষা আর মনীষা রান্নাঘরে তোমাদেরকে অনেক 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 স্বাগত। আজও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। শীত তো প্রায় চলেই যাচ্ছে বললে চলে, কারণ পৌষ মাসের প্রায় শেষের দিকেই। তো শীতের সবজি তো তোমাদের সাথে তেমনভাবে শেয়ারই করতে পারলাম না। তো চলো আজকে একটু শীতের সবজি শেয়ার করি। তো এখানে নিয়ে নিয়েছি আমরা ওলকপি। আমাদের দিকে ওলকপি বলে, আর অন্যদিকে অনেকে শালগম বা অন্য কিছু নামেও চেনে। তো জানি না কোন দিকে কী নাম, আর আমাদেরকে এখানে ওলকপি বলে, ওলকপি বলেই তোমাদেরকে বললাম। আর প্রথমেই ওলকপিগুলো দেখছো এইভাবে কেটে নিয়েছি। তারপরে কিন্তু কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি। একটু জলটা উষ্ণ গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে ওলকপিগুলো হালকা একটু ভাপিয়ে নিলাম। আর তোমরা চাইলে ওলকপি না ভাপাতেও পারো, কিন্তু আমি একটু রান্না করার সময় হালকা ভাপিয়ে নিই, যাতে ওলকপির যে হালকা যে গন্ধটা থাকে সেই গন্ধটা না থাকে। তার মধ্যে আমি মাছের মধ্যে একটু লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি কিছুক্ষণ, 4-5 মিনিটের মধ্যে, যাতে মাছের মধ্যে ভালোভাবে লবণটা ঢোকে। আর তারপরে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি কিন্তু জিরে আর গোলমরিচ ভালো করে শুকনো কলায় ভেজে নিয়েছি, ভেজে তুলে রেখেছি। আর আজকের তেলটা কিন্তু আমি করব অবশ্যই সর্ষের তেলে। আর এই রান্নাটা কিন্তু তোমরা সর্ষের তেলেই করে দেখো, শীতের সবজি সর্ষের তেলেই কিন্তু ভালো লাগে বেশি। তারপরে ওই যে 4-5 মিনিট আগে যে মাছটা লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, আজ এখন কিন্তু সেই মাছটাই আমি ভেজে নেব। আর এখানে সর্ষের তেলটা কড়াইতে ভালোভাবে গরম করে নিয়েছি যাতে মাছগুলো লেগে না যায়। দেখেছো উল্টাচ্ছি কিন্তু মাছগুলো কিন্তু একটু লেগে যাচ্ছে না। এই জন্যই কিন্তু তেলটা কিন্তু অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে। কড়াইটা আগে গরম করে নেবে, তারপরে তেলটা দিয়ে তেলটাও কিছুক্ষণ গরম করে নেবে। তারপরে এক এক করে আমি মাছগুলো এপিট ওপিট লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু মাছগুলো দেখছো প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর আমি এবার মাছগুলো কিন্তু এক এক করে তুলে নেব। আর এখানে দেখছো কিন্তু মাছগুলো প্রায় ভাজাই হয়ে গেছে। তো চলো মাছগুলো তুলে রাখি, তারপরে আবার কি করি সেটাই তোমাদের সাথে বলছি। তো এক এক করে মাছগুলো তুলে নিয়ে পরে মাছের মাথাগুলো লেজাগুলো আমি ভেজে নিয়েছিলাম, সেগুলো আর তোমাদেরকে দেখালাম না। এক এক করে সব মাছগুলো ভেজে নিয়েছিলাম। তারপর যে মাছ ভাজার যে তেলটা, সেই তেলটা কিন্তু আমি ফেলে দিইনি। সেই তেলটার মধ্যে কিন্তু সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে একটু আলু কেটে নিয়েছিলাম ডুম ডুম করে, সে আলুগুলো কিন্তু একটু লাল লাল করে ভেজে নিলাম। আর আলুগুলো লাল লাল করে ভাজা হতে হতেই আমি তার মধ্যে কিন্তু দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণগুলো দিলে কিন্তু আলুর মধ্যে একটু লবণগুলো ঢোকে ভালো করে আর তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। যে কোনো জিনিস সেদ্ধ হতে না চাইলে একটু লবণ দিয়ে দেবে, দেখবে সেটা কিন্তু চটজলদি সেদ্ধ হয়ে যায়।
আর তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম যে ভাপিয়ে রেখেছিলাম যে ওলকপিগুলো, সেই ওলকপিগুলো কিন্তু আমি এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু উল্টে পাল্টে নেড়ে নেবো বারবার, যাতে নিচে না লেগে যায়। আবার অনেক সময় লেগে পুড়ে যেতে পারে, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আর আগে যেহেতু সামান্য পরিমাণে লবণ দিয়েছিলাম, হলুদ দিইনি, এবারও কিন্তু আমি একটু সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে দিলাম। কারণ যেহেতু আগে আমার লবণ দেওয়া আছে আর ওলকপির পরে আমি এখনও লবণ দিইনি, তার জন্য অল্প পরিমাণে লবণ দিলাম, কারণ যদি বেশি হয়ে যায় তাহলে সমস্যা হয়ে যেতে পারে। আর এখানে কিন্তু আমি লঙ্কা বেটে নিয়েছিলাম, আর লঙ্কার সাথে একদম সামান্য পরিমাণে মানে কয়েকটা মানে জিরে একটু বেটে মিক্সড করে দিয়েছিলাম। আর আজকে লঙ্কাটা কিন্তু আমি একটু বেটেই দিলাম যাতে একটু ঝোলটা একটু ঘনও হয়, কারণ এইভাবে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেবো। আর খেয়াল রাখবে অবশ্যই নিচে যেন না লেগে যায়, আর মিডিয়াম টু লো আঁচেই কিন্তু তোমরা জিনিসটাকে কষাবে, মানে মশলাটা কষাবে। তারপরে কিন্তু আমি ওদিকটা না গরম জল বসিয়ে দিয়েছিলাম। আর ঝোলের মানে ঝোল হিসাবে যদি তুমি গরম জলটা ব্যবহার করো না, সেইটা না মানে ঠান্ডা জলের তুলনায় গরম জলটা বেস্ট হয়। তো আমিও কিন্তু গরম জলই ব্যবহার করি বেশিরভাগ ক্ষেত্রেই। তো আজকেও কিন্তু আমি সেই মতন গরম জল দিয়ে দিয়েছি, আর একটু নিচ দিয়ে ভালো করে মানে নেড়ে দিচ্ছি যাতে মশলাটা একটু ছাড়া হয়ে যায়। আর এইভাবে কিন্তু আমি দুই একবার নেড়ে দিয়েছি। তারপরে ঝোলটা যখন ফুটে উঠেছে তখন কিন্তু আমি আগে থেকে মাথাগুলো দিয়ে দিয়েছি। মাথাগুলো দেওয়ার 3-4 মিনিট বা 5 মিনিট পরে গিয়ে আমি কিন্তু মাছগুলো দিচ্ছি, কারণ মাথাগুলো আর মাছগুলো সাথে সাথে দিয়ে দিলে না মানে মাছগুলো না ভেঙে যেতে পারে, এই জন্য মাথাগুলো একটু আগে দিয়ে দিয়েছিলাম। কারণ মাথা যেহেতু শক্ত, এগুলো একটু মানে একটু টাইম লাগে ঝোলের সাথে মিশতে। তো একটু ঝোলটা ভেতরে ঢুকে গেলে, মাছের বা মাথার ভেতরে ঢুকে গেলে না একটু টেস্টটা বেশি ভালো হয়। এই জন্য আমি মাথাগুলো যখনই রান্না করি তখনই কিন্তু একটু আগে থেকেই দিয়ে দিই। আর এদিকে ঝোলের কালারটা দেখো এখনও কিন্তু একটু ফ্যাকাশে টাইপেরই লাগছে, কিন্তু এই ফ্যাকাশেটা কিন্তু আর থাকবে না, তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ করো। ঝোলটা একটু পাতলা লাগছে না, তার জন্য কিন্তু আমি এখানে যে আলুগুলো নিয়েছিলাম সেই আলুগুলো কিন্তু এক এক করে ভেঙে দিচ্ছি। আর দেখছো আমার কিন্তু আলু আর ওলকপি দুটোই সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। আর এদিকে আমি যে একটা মশলা করে নিয়েছিলাম, মশলা ভেজে তুলে রেখেছিলাম জিরে আর গোলমরিচ, আর সেটাকে কিন্তু শিলে ভালো করে বেটে নিয়েছি। বেটে নিয়ে এবার এই মাছের ঝোলটার মধ্যে দিয়ে দিয়েছি। আর কালারটা দেখেছো কতটা চেঞ্জ হয়ে গেছে, এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, তোমরাও কিন্তু অবশ্যই একবার বাড়িতে করে দেখো। আর ঝোলটা কিন্তু প্রায় হয়ে এসেছে, এই জন্য লাস্টে দিয়ে আমি একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। শীতের সবজিতে একটু ধনে পাতা দেবো না সেটা কি হয়, তার জন্য লাস্টে দিয়ে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। আর এই ঝোলটা কিন্তু একটু খুব ঘন হবে না, একটু পাতলাই ভালো লাগে এই ওলকপির তরকারি। তোমরা কিন্তু অবশ্যই এরকমভাবে একবার শীতের সবজি রান্না করে খেয়েও রুই মাছ দিয়ে, তো খুব ভালো লাগবে।
আজকের রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্টও করে দিও। তো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে আসবো। তো চলো আজকের মতন টাটা সবাইকে।